বাচ্চারা, তোমাদের জন্য সমোচা নিয়ে এসেছি। এ আমরা সমোচা খাবো, সমোচা খাবো, সমোচা খাবো। হ্যাঁ নাও নাও, এই নাও তোমার, এই নাও তোমার, এই যে তোমারটা। বউ আমাকে দিল না যে। আসছে বুড়ি আবার এখন সমোচা খেতে। বাচ্চাদের জন্য এনেছে, আপনার জন্য না। যান এখান থেকে। কেন আমি পাবো না কেন? আমাকে দিবে না কেন? আমিও দেখাচ্ছি মজা। আসছে বুড়িও খেতে। এই চিপসটা এদিকে রাখি, আমার আর ভালো লাগে না। বউ আমার সাথে এমন করেছে, ওকে দেখিয়ে দেখিয়ে খাবো। উ ওইখানে ওই চিপসটা আমার নিতেই হবে, লুকিয়ে লুকিয়ে নিয়ে যাই। মনটা আজকে ভীষণ খারাপ। আরে আমার চিপসটা কোথায় গেল? চিপস আমার কুরকুরে। আরে ওই বুড়িটা মনে হয় আমার চিপস নিয়ে ভাগছে, তাড়াতাড়ি যেতে হবে। বউ বউ দেখো আমার চিপস, আমার ছাড়েন, এটা আমার চিপস চুরি করেছেন। আমার চিপস কেন? আরে আমার চিপস চুরি করে আবার দেখিয়ে দেখিয়ে খাবেন? এক থাপ্পড় দিব তোকে, এটা আমার চিপস।
बड़ा आया है कुरकुरे लेने।